কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। ভিউয়ার্স, আমি অনেক ভালো আছি। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি হচ্ছে দশটা বেস্ট মাছ, যেগুলো হচ্ছে অ্যাকোয়ারিয়ামের মধ্যে আমরা শুরু করতে পারি প্রথমেই, ঠিক আছে? তো এগুলো সম্পর্কে হচ্ছে অল্প কিছু ধারণা নিয়ে আমরা অ্যাকোয়ারিয়াম শুরু করে দিতে পারি। তো চলুন জেনে নিই কোন কোন গুণ থাকলে মাছ বিগিনার ফ্রেন্ডলি। মাছটি যথেষ্ট হার্ডি হতে হবে, অর্থাৎ সহজে মরবে না। দ্বিতীয় গুণটি হলো কমিউনিটি ফ্রেন্ডলি, যারা দু চার প্রজাতি একসাথে বসবাস করতে পারবে। স্মল সাইজ হতে হবে। তৃতীয় গুণ, চার থেকে পাঁচ ইঞ্চি হলেও হবে। চতুর্থ গুণ, যারা অ্যাকোয়ারিয়াম ময়লা করবে কম। ও পঞ্চম হচ্ছে কেয়ার করা সহজ হবে। তো চলুন জেনে নিই এমন দশটি মাছের নাম যা হচ্ছে বিগিনার্স ফ্রেন্ডলি। প্রথমেই আসে গাপ্পি। এই গাপ্পি মাছগুলো পাঁচ গ্যালন পানিতেও বেঁচে থাকতে পারে। এগুলো দেড় থেকে আড়াই ইঞ্চি লম্বা হয়ে থাকে। এরা খুবই পিসফুল প্রজাতির মাছ। ওদের থাকার টেম্পারেচার হলো সেভেন্টি টু থেকে seventy nine degree Fahrenheit. Guppy মাছ নর্মালি ফাইভ ইয়ার্স বেঁচে থাকতে পারে। সেকেন্ড যে মাছটি হচ্ছে বিগিনার্স ফ্রেন্ডলি তা হচ্ছে মলি। এই মাছও হার্ডি অ্যান্ড পিসফুল প্রজাতির মাছ। এরা দশ গ্যালনের মধ্যেও থাকতে পারে। এদের জন্য প্রয়োজনীয় টেম্পারেচার সেভেন্টি টু থেকে সেভেন্টি এইট ডিগ্রি ফারেনহাইট। এরা চার ইঞ্চি পর্যন্ত লম্বা হয়। এরা নর্মালি তিন থেকে পাঁচ বছর বাঁচে। এবং তিন নম্বরে যে মাছটির কথা বলবো তা হচ্ছে নিয়ন টেট্রা। এরা টেন ইঞ্চি লম্বা হয়। এরা টেন গ্যালনের মধ্যে বাঁচতে পারে। হার্ডি অ্যান্ড পিসফুল প্রজাতির মাছ। সিক্সটি এইট থেকে সেভেন্টি ডিগ্রি টেম্পারেচার, আয়ুষ্কাল ফাইভ ইয়ার্স পর্যন্ত হতে থাকে। চার নম্বর আমি যে মাছটির কথা বলবো তা হচ্ছে গোল্ড ফিশ। ফোর থেকে ফাইভ ইঞ্চি পর্যন্ত উচ্চতা হয়ে থাকে। পিসফুল প্রজাতির মাছ। সিক্সটি ফাইভ থেকে সেভেন্টি টু ডিগ্রি টেম্পারেচার হলেই বাঁচবে। টোয়েন্টি গ্যালনের মধ্যেই সুন্দর করে বাঁচতে পারে। গড়ে দশ থেকে পনেরো বছর বাঁচতে পারে এই গোল্ড ফিশগুলো। আর পাঁচ নম্বরে হচ্ছে angel fish. Hardy and beginners friendly fish angel fish. এদের জন্য টল অ্যাকুরিয়াম ও মিনিমাম বিশ গ্যালন ট্যাঙ্ক প্রয়োজন। গড়ে ছয় ইঞ্চি পর্যন্ত হয়ে থাকে লম্বা। গড়ে এইট থেকে টেন ইয়ার্স পর্যন্ত বাঁচে অ্যাঞ্জেল ফিশ। আর এগুলো কিন্তু সাঁতারের জন্য একটু বেশি জায়গা লাগে আমরা জানি। অ্যান্ড করি ক্যাটফিশ টেন গ্যালনের ট্যাঙ্ক এবং সেভেন্টি টু থেকে সেভেন্টি এইট ডিগ্রি টেম্পারেচার প্রয়োজন। গড় সাইজ হয়ে থাকে দুই থেকে আড়াই ইঞ্চি, আয়ুষ্কাল পাঁচ বছর পর্যন্ত। এবং তারপর আমি সাত নম্বরে যেটি বলতে যাচ্ছি তা হচ্ছে জ্যাবরা ডেনিয়াস। এটি দেখতে খুবই সুন্দর, দুটি কালার দিয়ে, এবং কালারটা অনেকটা সাদা কালোই হয়ে থাকে, যে কারণে একে জ্যাবরা ডেনিয়াস বলা হয়। টেন গ্যালনের ট্যাঙ্ক সিক্সটি ফোর থেকে সেভেন্টি ফোর টেম্পারেচার হলেই বাঁচতে পারে zebra danios. Hardy and peaceful প্রজাতির মাছ, এটিও বিগিনার্স ফ্রেন্ডলি মাছ। তারপর আমি যেটির কথা বলবো আট নম্বর হার্লেকুইন্স র্যাশবোর্ড। গড়ে দেড় থেকে দুই ইঞ্চি লম্বা হয়। টেন গ্যালনের ট্যাঙ্ক এবং সেভেন্টি ফাইভ থেকে এইটটি টু ডিগ্রি টেম্পারেচার আদর্শ বাসস্থান। আয়ুষ্কাল মোটামুটি ছয় বছর হয়ে থাকে। এটিও মধ্যম একটা আয়ুষ্কাল পেয়ে থাকে অ্যাকোয়ারিয়ামের মাছ হিসেবে। নয় নম্বর আমি বলবো প্লাটি। টেন গ্যালনের ট্যাঙ্ক প্রয়োজন। এটা দুই ইঞ্চি পর্যন্ত লম্বা হয়ে থাকে, দু থেকে তিন বছর পর্যন্ত বাঁচে। হার্ডি এবং পিসফুল প্রজাতির মাছ। দশ নম্বর হচ্ছে সোয়ারটেল। খুবই সুন্দর প্রজাতির মাছ, এটি বিশেষ করে আমার নিজেরই খুবই ভালো লাগে। টোয়েন্টি গ্যালনের ট্যাঙ্ক এবং সেভেন্টি টু থেকে এইটটি টু এদের জন্য হচ্ছে আদর্শ একটা টেম্পারেচার। গড়ে ফোর থেকে ফাইভ ইঞ্চি লম্বা, আয়ুষ্কাল তিন থেকে মাত্র পাঁচ বছর হয়ে থাকে। এছাড়া আমরা শুরুতে যারা অ্যাকোয়ারিয়াম বা মাছ পালতে চাই তারা চাইলে ব্যাটটা এবং ব্ল্যাক স্কার্ট টেট্রাও রাখতে পারে। ব্যাটটা মাছটাও কিন্তু গাপ্পি এবং যেই মলি ফিশ ওগুলোর মতোই খুব সহজে পালা যায়। সো যারা নতুন শুরু করতে যাচ্ছেন অ্যাটলিস্ট মাছের টেম্পারেচার এবং কত গ্যালনের মধ্যে রাখলে ভালো থাকবে এবং খাবার ব্যবস্থা সম্পর্কে জেনে তারপরেই শুরু করবেন। ভিডিওটি কেমন লাগলো লাইক অ্যান্ড কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক থেকে যারা দেখছেন ফলো দিয়ে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।